আমি কয়েকদিন থেকে আমার চ্যানেলে কমেন্ট পাচ্ছি যে দিদিভাই বা আপু আপনার ফ্যামিলিতে এলাম, আপনাকে সাবস্ক্রাইব করলাম, আপনি আমাকে সাবস্ক্রাইব করবেন, মানে ইনডিরেক্টলি এই টাইপের কথাবার্তা যেগুলো ইউটিউব পলিসিতে গিয়ে ধরা পড়বে আর এটা আপনার চ্যানেলকে অনেকটা ডাউন করে দেবে। তো এই ধরনের কমেন্টগুলো আমি যখন প্রথম চ্যানেল খুলেছিলাম তখন আসতো, তারপরে আমি একটা ভিডিও দিয়েছিলাম, মিডিলে বন্ধ হয়ে গেছিল, তারপরে আবারও দেখছি এই ধরনের কমেন্টগুলো আসছে। তো একজন দিদিভাইকে আমি কমেন্টও করেছি, যে রিপ্লাই দিয়েছি যে এই এই ধরনের জিনিসগুলো করলে আপনার চ্যানেলের রিচ কমে যাবে। তো উনি আমাকে বলেছেন যে প্লিজ আপু আপনি একটা আমাদেরকে মানে সঠিক একটা কিছু ইনফরমেশন দিন, যার ফলে আমরা বুঝতে পারি যে আমাদেরকে কি কি করতে হবে। তো এই জন্য আমি আজকে দু তিন মিনিটে একটা ভিডিও নিয়ে এসেছি, জাস্ট ওই সমস্ত নতুন ইউটিউবার যারা আছেন, যারা এখনো বুঝতে পারছেন না যে কিভাবে নিজের চ্যানেলটাকে গ্রো করতে হবে বা কি কি রেস্ট্রিকশনগুলো আমাদেরকে মানতে হবে, এসবগুলো এখনো জানতে পারছেন না, তাদের জন্য মেনলি আমি আজকের ভিডিওটা করছি। আসসালামু আলাইকুম, আর আর গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত। এই ধরনের সমস্যা আমিও ফেস করেছিলাম একটা সময়, যখন আমিও নতুন ইউটিউব খুলেছিলাম, তখন আমার একটা রান্নার চ্যানেল ছিল, তখন আমি কিন্তু এতটা এক্সপিরিয়েন্স ছিলাম না, জানতামও না। তো ওই চ্যানেলটাতে গিয়ে আমাদের এই ধরনের কমেন্ট পাস হতো, আমরা কাউকে সাবস্ক্রাইব করতাম, সে আমাকে সাবস্ক্রাইব করতো, কমেন্ট এক্সচেঞ্জ হতো, মানে সব এভরিথিং, মানে সাবস্ক্রাইব এক্সচেঞ্জ, ভিউজ এক্সচেঞ্জ, এগুলো আমরা করতাম। করতে করতে দেখতে পেতাম যে কিছুদিনের মধ্যেই কিন্তু রিচ ডাউন হয়ে গেছে। আমার ভিডিও ছাড়ার পরে হয়তো দুশো তিনশো দেওয়ার পরে আর যাচ্ছে না। আর যারা নতুন ভিডিও খুলেছেন হয়তো জানেন, এসব ইউটিউব ভিডিও করতে গেলে আমার মনে হয় বেশি আননোন থাকাটাই ভালো। বেশি আননোন থাকলে মানুষ ফ্রেশ থাকে, আর যখনই মানুষ অনেকটা জেনে যায় তখনই কিন্তু এটা ওটা করতে থাকে, তারপরে চ্যানেলের রিচটা ডাউন হয়ে যায়। তো প্রথম দিকে যখন আমি জানতাম না, একেবারে ইনোসেন্টলি চ্যানেল খুলেছিলাম, তখন কিন্তু ভালোই চ্যানেলটা গ্রো করছিল। তারপরে যখন এই ধরনের বন্ধুত্ব যোগ হয়ে গেলাম, তারপরে চ্যানেলটার অটোমেটিক্যালি রিচটা অনেকটা ডাউন হয়ে গেল। তারপরে আমার হাজবেন্ড আবার সে চ্যানেলটা বন্ধ করে দিলেন, বলে কি তোমার এইভাবে চললে চলবে না। উনি তো IT ব্যাকগ্রাউন্ডের লোক, তখন উনি আবার আমাকে নতুন একটা গার্ডেনের চ্যানেল খুলে দিলেন। সেখানে আমি কিন্তু আর ওই ভুলগুলো করি না, ভিউজ এক্সচেঞ্জ করি না, বা কারো দেখছি বা কেউ আমার দেখবে, এই জিনিসগুলো কিন্তু আমি আর করি না। তার ফলে আমার চ্যানেলটা মাশাআল্লাহ অনেক গ্রো করছে ভালো। আমি একেবারে ইনোসেন্টলি থাকি। এবার এমন নয় যে আমি কারো ভিডিও দেখবোই না, এরকম না। আমার যখন প্রয়োজন হয় আমি ভিডিও দেখি, অনেকের ভিডিও দেখি, ভালো লাগলে সাবস্ক্রাইবও করি, এইসব জিনিসগুলো ইনোসেন্টলি করি। আর এই এই যে আপনারা যে এই জিনিসগুলো করছেন, আমি মানে বাধ্য হলাম ভিডিওটা দিতে, যাতে আপনাদের চ্যানেলটা কোনো মতেই ডাউন না হয়ে যায়। বলেন, একটা ইউটিউব চ্যানেল করতে গেলে কত কষ্ট হয়, ভিডিও করা, ক্যামেরা করা, এডিটিং করা, মানে এভরিথিং, এটার পিছনে অনেকটা সময় যায়। আর আমরা যেহেতু গৃহবধূ, আমাদের অনেক কাজ থাকে, তার মধ্যেও এইসব কাজগুলো করতে হয়। মানে এটা যেন এত খাটনি করার পরে সামান্য এটুকু ভুল কেন করতে যাব? তো আমি ভাবলাম যে আমার চ্যানেল তো নষ্ট হয়ে গেছে, আপনারা আপুরা অনেক কষ্ট করে চ্যানেল করছে, ওই জন্য আজকে গার্ডেনেও এসেছি আর কিছু ফল কালেক্ট করছি। উচ্ছে গাছটা খুব উচ্ছে হয়েছে, অনেকদিন থেকে তোলা নেই, তো ভাবছি এই উচ্ছেগুলো একটু তুলে নিই। ওই সাইডেও হয়েছে, এখন জানি না অত দূর যেতে পারবো কিনা, তো উচ্ছেগুলো তুলছি আর ভাবছি এই কথাগুলো একটু বলা দরকার। তো প্লিজ আপনারা এই ধরনের, আমার চ্যানেল ভালো লাগলে আপনারা দেখুন, আপনার চ্যানেল ভালো লাগলে আমি অবশ্যই দেখবো, কেন দেখবো না? তো এগুলো ইনোসেন্টলি দেখবো, এই না যে উদ্দেশ্যমূলকভাবে দেখবো। আপনি আপনারটা করেন, আমি আমারটা করি, এই ধরনের কাজগুলো আমরা করবো না। এই ভুলগুলোতে চ্যানেলগুলো ডাউন হয়ে যায়। তো একজন আপু যিনি আমাকে কমেন্ট করেছিলেন, তারই আর কি মানে কমেন্টের উত্তরে আজকে আমি ভিডিওটা করছি, যে দিদিভাইকে আমার জানানো দরকার। তো উনার আমি চ্যানেলটা খুলেও দেখলাম, তো উনার আগের ভিউজগুলো খুব ভালো গেছে। আপনি তো অল্প মাসের মধ্যে অনেকটা গ্রো করেছেন। জানি না আপনি আমার এই ভিডিওটা দেখছেন কিনা, তবে দেখলে হয়তো অনেকটা উপকৃত হবে। তা আপনার প্রথম দিকে আমি দেখলাম যে ভালো ভিউজ গেছে, তো অল্প দিনের চ্যানেল দেখলাম ছয় সাত মাসের চ্যানেল হয়েছে, অনেকটা সাবস্ক্রাইবারও হয়েছে, আবার ভিউজও আগে ভালো গেছে। তা আগে যখন আপনার ভালো গেছে, এখন কেন আপনি এই ধরনের কাজগুলো করছেন? এগুলো যদি করেই থাকেন আপনি টোটালি বন্ধ করে দিন। বন্ধ করে দিয়ে আপনি ইনোসেন্টলি কাজ করুন, দেখবেন আপনার যে হয়তো ইউটিউব আপনাকে প্রথমে কয়েকদিন এইভাবে ভিউজ দেবে না বা রিচ দেবে না, কিন্তু তারপরে দেখবেন আপনার রিচ বেড়ে গেছে, সাবস্ক্রিপশনও আসছে। তো আপনি এইভাবে ভিডিও করুন, আপনি ভিডিওর কোয়ালিটি বাড়ান, ভিডিও বেশি বেশি করে দিন, যেমন লং ভিডিও প্রত্যেকদিন একটা করে দিন, শর্ট দুটো করে দিন, এই এই ধরনের এইগুলো মেনটেন করুন, ভিডিওর কোয়ালিটি বাড়ান, দেখবেন অটোমেটিক্যালি আপনার সাবস্ক্রাইবারও চলে এসছে, আবার রিচও প্রচুর বেড়ে যাচ্ছে। এই কাজগুলো করুন, দেখবেন ইনশাল্লাহ আপনারা রেজাল্ট ভালো পাবেন। এইটুকুই আমার বলা ছিল। আরো বিস্তারিত যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমার হাজব্যান্ডের উত্তর দিয়ে দিবে। টেকনিক্যাল সাইডটা আমার হাজব্যান্ডই দেখাশোনা করে, তো উনি আরো ভালোভাবে বলতে পারবেন। তো আমি এইটুকুই বলার ছিল, জাস্ট আমি চাইলাম যে গার্ডেনে কিছু কাজ করতে করতে এইটুকু ভিডিও করি আর আপনাদেরকে একটু জানাই যে এই কাজগুলো প্লিজ আপনারা করবেন। আমি তো ভুগেছি, আমার ওই চ্যানেলটা পুরো বন্ধ হয়ে গেছে। তো এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ।